এইরকম ভাবে জয়ী হয়েছে পুরো পশ্চিম বাংলার মধ্যে, সেইটা আমার কাছে সব থেকে আনন্দ।
একটু দাঁড়িয়ে যান,
আমার নিজের জয়ের থেকেও সব থেকে আনন্দের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয় হয়েছে, আমাদের পার্টির জয় হয়েছে, এটা সব থেকে বড় জিনিস।
একটু দিদি দিদি একটু দাঁড়িয়ে।
প্রতিদ্বন্দ্বী তো একদম ঘরে বসে গেছে, কি বলবেন?
কিছু করার নেই, মানুষ সব জানে কার পাশে থাকতে। আমি বরাবর প্রথম দিন 16ই মার্চ যখন আমি প্রচারে নেমেছিলাম, সেদিন আমি বলেছিলাম যে মানুষ এখন বুদ্ধিমান, মানুষ জানে কার পাশে থাকতে হয়, মানুষ জানে কার জন্যে দিদি কাজ করছেন, আমাদের পশ্চিমবাংলার পাশে কে থাকতে পারে। আমি বারবার একই কথা বলে এসেছি, আমি কখনো কোনো রকম কাউকে ছোট করে কথা বলিনি। আমি বারবার বলে এসেছি মানুষ বিচার করবে, ঠাকুর ঠিক দেখছে।
তাই
বলতে পারবো না কে ধোঁয়া দেখছে।
বলছি দিদি, কি মানে প্রথম
এই জেতার পরে কি করবেন প্রথম, মানে কি করার ইচ্ছা আছে?
অনেক কিছু আগে তো জানতে হবে, বুঝতে হবে, পুরো ব্যাপারটা বুঝবো, কাজকর্ম বুঝবো, মানুষের কি কি প্রয়োজনের মধ্যে তালিকার মধ্যে কোনটা সব থেকে আগে প্রায়োরিটি পায়, যেটা করলে মানুষ সবার আগে উপকৃত হবেন, সেই কাজটা নিয়ে আগে এগোবো।
দিদি, ধনেখালিতে ভোটের দিন যেভাবে দাপিয়ে বেরিয়েছিল লকেট, সেখান থেকেই আপনাকে হাইয়েস্ট লিড এখনো পর্যন্ত দিয়েছে, কি বলবেন তাহলে?
সবার আগে কাকে ধন্যবাদ দেবেন?
আমি ভীষণ খুশি, আমি প্রতিটি মানুষের কাছে চিরকৃতজ্ঞ। ধনেখালি প্রতিটি মানুষের কাছে আমি করজোড়ে নমস্কার জানাচ্ছি। আমি ভীষণ খুশি, ভীষণ আপ্লুত। প্রতিটি মানুষ আমার পাশে থেকেছেন, আমাকে ভালোবেসেছেন, এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে
প্রতিদ্বন্দ্বীকে কি বার্তা দেবেন?
কিছু না, কিছু না। আমি সবসময় এটাই বলি যে আজে বাজে প্রচার না করে, আজে বাজে কথা না বলে, কাউকে ছোট না করেও ভালোভাবে কথা বলা যায়, সেটা আমি
ভদ্রতার জয়।
জেতার জন্য কাকে সব থেকে বেশি ধন্যবাদ দেবেন?
সবসময় বলে। দেখুন, মানুষকে ডেফিনেটলি, মানুষই তো আমার পাশে ছিলেন, মানুষ আমার উপর বিশ্বাস রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বিশ্বাস রেখেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে বিশ্বাস রেখেছেন। মানুষ তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছেন, তারাই আমার পাশে ছিলেন। আমি মানুষকে আগে সবার আগে দেবো, তারপর ঠাকুরের আশীর্বাদ, আমার বাবার আশীর্বাদ, সবকিছু।
অনেক জায়গাতে দেখা যাচ্ছে ভোট পরবর্তী গন্ডগোল হচ্ছে, ভোট পরবর্তী অনেক জায়গাতেই গন্ডগোল হচ্ছে, আপনি কি বলবেন?
হুগলির মানুষ কতটা পাশে পাবে?
না না, গন্ডগোল একদমই হওয়া উচিত নয়। আমরা জয়ী হয়েছি, এটা সেলিব্রেশন হওয়া দরকার। কখনো চেয়ার ভাঙা, মারামারি করা, আজে বাজে মানুষকে খারাপ কোনো কথা বলা বা কটূক্তি করা বা বিরোধী পক্ষে কোনো মানুষকে কোনো রকম কিছু মন্তব্য করা, সেটা একদমই করা উচিত বলে আমার মনে হয়। আমরা জয়ী হয়েছি, এর থেকে বড় কথা আর কি হতে পারে? এখন আমাদের সেলিব্রেশন করা উচিত, কাউকে ছোট করা উচিত, কাউকে হার্ট করা উচিত
সময় এসে অনিশ্চিত অনিশ্চিত এসে যে কে জিতবে কে হারবে,
তো সবসময় হওয়া উচিত। সেই অনিশ্চয়তা সব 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 প্রার্থীর মধ্যেই থাকে যে কি হবে কি হবে, কারণ এটা একটা গণতান্ত্রিক অধিকার, ভোট একটা আমাদের, কে কখন কাকে ভোট দেবে, কার পাশে থাকবে, সেটা তো মানুষ বিচার করবেন। তারপরে তো সেটা একটা টেনশন সবার মধ্যেই থাকে। তারপর শেষ পর্যন্ত যাকে মানুষ পছন্দ করবে তারাই জয়ী হবে।
বিগত 5 বছরে
বলছি দিদি, আপনার
জয় বাংলা।
অনেকে মিম করেছিলেন, কি বলবেন সেটা?
হ্যাঁ, ঠিক আছে, তারা না, আমার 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 দর্শক, আমার মানুষ জয় উত্তর দিয়ে দিয়েছেন। রচনা বন্দ্যোপাধ্যায় আর তার উত্তর দেওয়ার দরকার হয় না।
বলছি দিদি, আপনার একাধিক বক্তব্য নিয়ে,
হ্যাঁ, মানে এখন তো আরোই হবে, সবাই ধোঁয়া, আর সবাই চোখে এখন ধোঁয়াই দেখবে।
বলছি দিদি, আপনার একাধিক বক্তব্য নিয়ে বিভিন্ন সময় সমাজ মাধ্যমে মিম তৈরি হয়েছে, বিভিন্ন রকম হাসি খোরাক হয়েছে, কিন্তু আপনি প্রত্যেকবারই হাসি মুখে জবাব দিয়েছেন। কি বলবেন যারা এইগুলো ছড়িয়েছিল?
হ্যাঁ, এখন আমি হাসি মুখে জবাব দিয়েছি। পরের ইন্টারভিউতে আমি এক প্লেট দই নিয়ে বসে আপনাদের সাথে কথা বলবো।
বিগত 5 বছরে লকেট চ্যাটার্জিকে সেরকমভাবে মানুষ পায়নি।
ভোট দিয়েছেন, মানুষ আমার উপর বিশ্বাস রেখেছে, সেই বিশ্বাসের মর্যাদা তোমাকে রাখতেই হবে এবং মানুষের পাশে আমি আছি, নিশ্চয়ই কাজ করবো।
দিদি নাম্বার ওয়ানই হলেন, কি বলবেন?
দিদি নাম্বার ওয়ান একজনই আছেন, উনি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায়। আমি এখন হুগলির নাম্বার ওয়ান।
কি বলবেন আজকে?
কিচ্ছু না।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.